আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর কাফতান ম্যাক্সি। সামনে চেন কাফতান থাকবে, ভি গলার কাফতান থাকবে, কোমরে ফিতা থাকবে, চিকন মোটা সবাই পরতে পারবেন। আর এটা থাকবে অ্যারাবিয়ান, কি ফ্যাব্রিক্স এটা? অরবিন্দ বয়েলের মধ্যে অ্যারাবিয়ান থাকবে, একদম এক্সক্লুসিভ কালেকশন। একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। প্রথমেই দেখাচ্ছি অ্যারাবিয়ানটা, প্রচুর ঘের দেখেছেন, অরবিন্দ বয়েল ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন, এটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখায়, প্রচুর ঘের থাকবে। ফ্যাব্রিক্স দেখেছেন কি আরামদায়ক ফ্যাব্রিক্স, বড় বডি থাকছে, ডিজিটাল প্রিন্টের, একদম হাই কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের অ্যারাবিয়ান ম্যাক্সি। সবগুলো প্রিন্ট এক এক করে দেখাচ্ছি। ডিজিটাল প্রিন্টের অ্যারাবিয়ান ম্যাক্সি, সামনে পিছনে লেস দেয়া আছে। বডি থাকছে 50-52 বডি থাকবে, লং হবে 53-54। এগুলো প্রাইস থাকছে 550 করে, ফিক্সড প্রাইস, একদম ফিক্সড।
একদম ফিক্সড প্রাইস, কোনো দাম নেই, লাভ নেই।
এই যে দেখেন, সেটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে নিয়ে নিবেন। অনেক প্রিন্ট আছে। এই যে দেখেন, সুন্দর আপনার লেস করা, ঠিক আছে। এটা দেখেন, প্রচুর ঘের থাকছে প্রত্যেকটা ম্যাক্সিতে, অরবিন্দ বয়েলের মধ্যে থাকছে। সেল প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
550,
এটা দেখেন, সুন্দর একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। আবারও বলছি, বডি হবে 50-52, লং হবে আপনার 53-54, দাম থাকবে 550 হোলসেল দাম।
5300,
এই যে দেখেন অ্যারাবিয়ান ম্যাক্সি, সামনে পিছনে এরকম লেস করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে কাফতান ম্যাক্সি, একদম নরম তুলতুলে ভি গলা কাফতান। এটা দেখেন সুন্দর প্রিন্ট, ঠিক আছে। কালার দেখাচ্ছি, এই যে দেখেন সব থাকছে ভি গলার মধ্যে, অনেক প্রিন্ট থাকছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। কলকা প্রিন্টের মধ্যে, কলকার মধ্যে আরেকটা চায়না লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এই দেখেন, একটা red tiger print, flower print, ছোট ফুল, ছোট ফুল। এই দেখেন ম্যাজেন্ডা কালার, এটা দেখেন বলের মধ্যে। আশা করছি ভালো লাগছে। এগুলো হচ্ছে কাফতান ম্যাক্সি। কাফতান ম্যাক্সি গুলোর দাম থাকছে 400 করে হোলসেল দাম।
একদম ফিক্সড প্রাইস।
ওনাদের হোলসেল দাম হচ্ছে 400। যার যেটা লাগবে নিয়ে নিবেন, দাম থাকছে 400 টাকা। এই দেখেন হোলসেল দাম 400 টাকা। দেখেন প্রিন্ট, এটা হচ্ছে কাফতান, সামনে চেইন, কোমরে কিন্তু ফিতে দেয়া আছে। চায়না লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে কোমরে ফিতে দেয়া। এটা দেখেন ব্লু, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক। এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। আমরা এখন দেখাচ্ছি সামনে জিপার, কোমরে ফিতা, প্রিন্ট।
ছোট কালার আছে,
এটা দেখেন সুন্দর আপনার হচ্ছে ই কালার, কালো কালার।
আমি
এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
400 টাকা।
এই যে দেখেন, সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি। এটা দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ হয়, কোমরে ফিতা থাকে, যারা চিকন মোটা আছে অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
লং 54 55, বডি আপনার 52 50 52, করতে পারবেন সব।
বডি হবে 50-52, লং হবে 54-55। এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন? দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন, এটাও ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে স্টাইপ ডিজাইনের মধ্যে। তো কাফতানগুলো ছিল 400 ফিক্সড হোলসেল প্রাইস, আর অ্যারাবিয়ানগুলো ছিল 550, সেটাও হোলসেল প্রাইস।
550 টাকা।
1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, গাউসিয়া মার্কেটের অপোজিটে। আল্লাহ হাফেজ।